প্রিয় খামারি ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা যে তথ্যটা জানাবো সেটি হচ্ছে আপনাদের অনেকেরই প্রশ্ন ছিল যে আমি যে বাচ্চাটা নিয়েছি রিসেন্টলি কেয়ারের বাচ্চা, তো এই কেয়ারের বাচ্চাটা কেমন রেজাল্ট, কী বৃত্তান্ত, তো সে বিষয়ে অনেকেই জানতে চেয়েছিলেন। তো আমি একটু দেরিতে রিভিউটা দিয়েছি, কেননা এর আগে আমি কখনো এই বাচ্চাটা খামারে উঠাইনি। তো এই বাচ্চাটা আগে লালন পালন করে বুঝে তারপরে আপনাদের সামনে রিভিউ নিয়ে হাজির হয়েছি ইনশাল্লাহ। তো আরও বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকুন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন এই মুহূর্তে ভিডিওটি, তো তাদেরকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে। তো যারা এখনও পর্যন্ত আমাদের পরিবারের সদস্য হননি, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। তো আমরা নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাল্লাহ, আপনাদের পরামর্শ দিয়ে সহায়তা করার চেষ্টা করব ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, আমি যে কেয়ারের বাচ্চাটা নিয়েছি এই বাচ্চাটা আজকে বয়স বত্রিশ দিন। তো এই বত্রিশ দিনের মধ্যে এই বাচ্চার কি রেজাল্ট এবং আপনারা এই বাচ্চাটা খামারে নিলে কেমন রেজাল্ট আসতে পারে সে বিষয়ে বিস্তারিত জানাবো। তো দর্শক, আমি এই বাচ্চাটা নেওয়ার আগে অবশ্যই আমি যাচাই করেছি। আমার এলাকাতে একজন এই বাচ্চাটা উঠিয়েছিল, তাকে দেখে দেখে আমি এই বাচ্চাটা উঠানোর উৎসাহ পেয়েছি। কেননা আমি যাচাই না করে কখনো বাচ্চা উঠাই না, ভালো বীজে ভালো ফসল, এটাই বাস্তব। তো বাচ্চা যদি খারাপ হয় তাহলে রেজাল্ট ভালো আসবে না, এটাই স্বাভাবিক। তো এখনও পর্যন্ত আমার কাছে মনে হয়েছে বাচ্চা মোটামুটি ভালো। তো আমি এর আগে যে সমস্ত বাচ্চাগুলো উঠিয়েছি তো তাদের তুলনায় এদের এফসিআর একটু ভালো মনে হচ্ছে আমার কাছে। তো আজকে তেত্রিশ দিন বয়স, আমি ওজন পরিমাপ করেছি কয়েকটা মুরগি, সেগুলো আমি আপনাদের দেখাবো এই মুহূর্তে। তো প্রিয় দর্শক, এই তেত্রিশ দিন বয়সে এই ওজনটা আসা অস্বাভাবিক কিছু না, স্বাভাবিক। তো আপনারা যদি সঠিকভাবে ট্রিটমেন্ট করতে পারেন, সঠিক নিয়মে ধারাবাহিকভাবে যদি মেডিসিন প্রয়োগ করতে পারেন, ইনশাল্লাহ আপনাদের মুরগিগুলো সুস্থ থাকবে। আর সুস্থ থাকলে মুরগিগুলো এমনিতেই এফসিআর ভালো হবে। তো এফসিআর ভালো হওয়ার জন্য আরও একটি কারণ আছে, সেটি হচ্ছে ফিড। তো ফিড যদি আপনাদের ভালো মানের হয় এবং ভালো মানের বাচ্চা যদি হয় তাহলে আপনাদের এফসিআর অবশ্যই ভালো হবে। তো আপনারা চেষ্টা করবেন সবসময় ভালো ফিড এবং ভালো মানের বাচ্চা নেওয়ার জন্য। দুই টাকা বেশি লাগুক সেটা কোনো বিষয় নয়, তবে এফসিআর যদি আপনার খারাপ আসে তাহলে আপনি লসের সম্মুখীন হতে পারেন। যদিও এখন বর্তমান সময়ে মুরগির বাজারটা খুবই খারাপ যাচ্ছে। বর্তমান সময় আমাদের সাতক্ষীরাতে সোনালির বাজার যাচ্ছে দুইশো দশ থেকে দুইশো পনেরো টাকা এর মধ্যে, এবং ব্রয়লার মুরগি সেটা কিছুটা দাম বেড়ে এখন দুইশো একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা এর মধ্যে কেনাবেচা হচ্ছে। তো বাচ্চার দাম কিন্তু এক বিন্দু কমে নাই, যেহেতু বডি রেট কম আছে, বাচ্চার দাম কম থাকা এটাই স্বাভাবিক। কিন্তু বাচ্চার দাম আসলে কম নেই, বাচ্চা পঞ্চান্ন থেকে ষাট টাকা বিক্রি হচ্ছে সোনালি সুপার হাইব্রিড। তো আপনারা চাইলে এই মুহূর্তে বাচ্চা নিতে পারেন দর্শক, কেননা সামনে বাজার ভালো হওয়ার সম্ভাবনা আছে। তো এই মুহূর্তে যাদের মুরগি বিক্রয়ের প্রয়োজন আসলে তাদের কিছু করার নেই, এটা বাংলাদেশ এখন সিন্ডিকেটের মধ্যে আছি আমরা। যেহেতু এখন কুরবানির মাংস আর ফ্রিজে থাকা সম্ভব নয়, যেহেতু এক মাস পার হয়ে যাচ্ছে, কুরবানি ঈদ হয়ে গেছে, তারপরেও এই বাজারটা সিন্ডিকেটের মধ্যে চলছে। ঢাকায় যেহেতু মুরগি চলছে তিনশো বিশ থেকে তিনশো তিরিশ টাকা কেজি পাইয়ে খুচরা মূল্যে, তো আমাদের কাছ থেকে সেই মুরগি দুইশো টাকা কিনে নিয়ে তারা তিনশো বিশ তিরিশ টাকা বিক্রি করছে। কিভাবে বিক্রি করছে সে বিষয়ে বিস্তারিত আমি ভিডিও দিয়েছিলাম, তো আপনারা চাইলে সেই ভিডিও দেখে আসতে পারেন, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। তো দর্শক এই ছিল আজকের ভিডিও। তো কেয়ারের বাচ্চা যদি আপনারা নিতে চান আমি রিকমেন্ড করব নিতে পারেন। তো কেয়ারের তিন ক্যাটাগরির বাচ্চা পাওয়া যায়, একটা হলো ব্রয়লার, একটা সোনালি সুপার হাইব্রিড, আর একটা হলো কালার বার্ড। তো আপনারা নিতে পারেন। এনাদের এনারা খুবই প্রতিষ্ঠিত একটি ব্র্যান্ড। এনাদের বগুড়াতে ফ্যাক্টরি আছে, ফিড ফ্যাক্টরি। তো ওনারা ফিড এবং বাচ্চা সবই সেল করে থাকেন মার্কেটে। তো আপনারা চাইলেই এই বাচ্চা এবং ফিড ক্রয় করতে পারেন। আমি এই কোম্পানির দালালি করছি না, কিন্তু আমি বাচ্চাগুলো আসলে লালন পালন করে দেখে বুঝে আসলে আপনাদের কাছে রিভিউ দিচ্ছি। তারা আমার এর জন্য কোনো টাকা পয়সা দেয়নি, কিচ্ছু দেয়নি। তো আমি চাই আপনারা ভালো মানের বাচ্চা ক্রয় করুন এবং আপনারা প্রফিট করতে পারেন যাতে, সেই চেষ্টায় আমি থাকি, কেননা আমার প্রতি আপনাদের অনেকটাই আস্থা আছে। তো প্রিয় দর্শক, অনেকেই যারা আমার ফেসবুকে কানেক্টিং ছিলেন তাদের কাছে আমি রিকোয়েস্ট করে জানাচ্ছি, আমি আন্তরিকভাবে দুঃখিত। আমার পে ফেসবুক পেজটি আমি ইচ্ছা করে ব্লক করিনি, অটোমেটিকলি ব্লক হয়ে গেছে। তো আমি জানি না কিসের জন্য এটি ব্লক হয়ে গেছে। তো যাই হোক, আমি আবার নতুন করে পেজ ওপেন করব। যদি এই পেজ যেটা ব্লক হয়ে গেছে এটা যদি সমস্যার সমাধান না হয় তাহলে ইনশাল্লাহ নতুন করে আবার পেজ ওপেন করব আপনাদের সাপোর্ট করার জন্য। তো ইনশাল্লাহ আপনারা টেনশন করবেন না, পরবর্তীতে আমি জানাবো, আমি পেজের লিঙ্ক আপনাদের শেয়ার করব। তো দর্শক এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি কোনো প্রশ্ন করার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন, আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিবেন, আমাকে আরও সাপোর্ট করার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।